আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন স্টাইলের ভিয়েতনাম গেট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই গেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন নরসিংদী থেকে মোহাম্মদ ফরিদ ভাই। তো আলহামদুলিল্লাহ তার বাড়িতে কিন্তু আমরা গেটটি ফিটিং করে দিয়েছি। তো আপনারা বরাবর আমাদের কাছে শুধু বলেন যে ভাই আপনারা শুধু কারখানা থেকে ভিডিও দেন, তো ফিটিংরত অবস্থায় আমাদেরকে একটি ভিডিও দিয়ে দেখাবেন। তো আমার প্রায় ভিডিওতে আপনারা চেক করে দেখবেন যে ফিটিংরত অবস্থায় আমরা কিন্তু এই ভিডিওগুলা দিতেছি। এই গেটটির পাশে আছে 9.5 ফিট এবং উচ্চতা আছে আপনার 8 ফিট। তো এই গেটটি চারটা পাল্লায় বিভক্ত হয়েছে এবং একটি কিন্তু পকেট পাল্লা আমরা করে দিয়েছি। এই গেটটি 5 মিলি প্লেট দিয়ে করা এবং উপরে 1 ফিট ফিক্সড কালেমা দেওয়া আছে। আর এই গেটটির প্রতি স্কোয়ার ফিট আপনাদের খরচ পড়বে মাত্র 1400 টাকা করে। 5 মিলি জাহাজের প্লেট দিয়ে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আরেকটা কথা বলি, এই গেটটি কিন্তু সম্পূর্ণই ডোকো পেন্ট ধারা তৈরি, কারণ ডোকো পেন্ট আপনারা চাইলে অন্য অন্য কালারও নিতে পারেন। তো এটা ভাইয়ের পছন্দ ছিল, তাই কিন্তু আমরা এভাবে এই চারকোল গ্রে কালার ডোকো পেন্ট করে দিয়েছি। আপনারা চাইলে blue colour, white colour, black colour করতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের পাশে। ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ঠিকানা সম্পূর্ণ দেওয়া আছে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন বিশ্বের যে কোনো।